দরজা খুলে রয়েছে, সেগুলো তো আমাদের নিয়োগ করছে না, তো কথা আর বাস্তবতা কোনো আমরা মিল পাচ্ছি না। তারা বলছে চাকরি দরজা খুলে দিয়েছে, যদি চাকরি দরজা খুলে থাকে তাহলে আমরা এখন আজকে এখানে বসে আছি, আমরা তো এখন স্কুলে থাকতাম না। আজকে 2, 2.5, 3 বছর হয়ে যাচ্ছে, তো আমরা তো এখন স্কুলে গিয়ে স্কুলে পড়াতাম বলে। কিন্তু যদি তারা বলছে যে শিক্ষক নিয়োগ করবে, তাহলে আমাদের মনে হয় যে অতি সত্বর করা দরকার। আর শুধু করা না, তার সঙ্গে যতজন পাস করেছে সবাইকে নিয়োগ করা দরকার। কারণ বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা আজকে খুবই করুণ আকার। আপনারা দেখবেন প্রতিটা মহকুমায়, প্রতিটা গ্রামে শিক্ষকের হাহাকার বসে আছে, মানে হয়ে যাচ্ছে। মানে কিছুদিন আগে দেখলাম অনেকজন ট্রান্সফার করে এক জায়গাতে এক জায়গাতে এক জায়গা থেকে, এগুলো তো ট্রান্সফার করে তো শিক্ষা ব্যবস্থা উন্নতি করা যায় না। অনেকে মানে রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, তো রিটায়ারমেন্ট যতটুকু হচ্ছে তার বেশি তার 10% নিয়োগ হচ্ছে না, সরকার নিয়োগ করছে না। তাহলে তারা কথার সাথে তার কাজে কোনো মিল পাচ্ছি না। তারপরে আমরা আশা রাখি যে তারা যা বলছে তাহলে তারা খুব অল্প সময়ের মধ্যে করে দেখাবে।
শুধু গ্রামে গঞ্জে নয়, আগরতলা তো টিচারের প্রয়োজন আছে। আগরতলার যে স্কুলগুলো আছে, স্কুলগুলোর মধ্যে টিচারের প্রয়োজন আছে।
তো সরকারের কাজের সাথে কোনো কথা মিল নেই এটা।
এখনও তো আমরা পাচ্ছি না, কারণ আমাদের তো এখন নিয়োগ হচ্ছে না। আজকে যদি আমাদের নিয়োগ হতো তাহলে বলতে পারতাম যে না, এই বিষয়ে আমরা একমত হতে পারতাম।